এই যা গরম পড়েছে, দুপুর বেলাটা আমরা কিছুদিনের জন্য প্রচার করাটা বন্ধ রাখতে পারি। বিশেষ করে দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ রাখলে সাধারণ মানুষকে গরমে অসুস্থ হওয়ার হাত থেকে রক্ষা করতে পারব। সোমবার দুপুরে কাটোয়ার মুলটি গ্রামে এসে বর্ধমান পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার কথা বলেন। শর্মিলা সরকার আরও বলেন, গরমে দুপুরে একান্তই যদি বেরোতে হয় তাহলে অবশ্যই প্রচুর জল খেতে হবে, সঙ্গে ওআরএস নিতে হবে। এছাড়া ফুল স্লিভ জামা, রোদ চশমা, ছাতা বা টুপি ব্যবহার করতে হবে। ফ্যাশনের জন্য নয়, গরম থেকে বাঁচতে সানস্ক্রিন ব্যবহার করলে আরও ভালো হয়।
ভীষণই আমি প্রত্যেকটা জায়গা যেখানেই যাচ্ছি প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোভাবে গ্রহণ করছে, আমাকে যেভাবে সম্বর্ধনা দিচ্ছে তাতে আমি সত্যিই ভীষণভাবে খুশি। এবং এখানে স্পেশালি মুলটি গ্রামে এসে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের মুখে এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছি যে তারা আমার সাথে আছে, তৃণমূলের সাথে আছে। তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, এখন যেরকম গরম পড়েছে, এত রোদ্দুরের মধ্যে আমার মনে হয় প্রচার করাটা আমরা কিছুদিনের জন্য যদি আমরা বন্ধ রাখতে পারি সবার জন্যই, দুপুর বেলাটা মানে এই বারোটা থেকে তিনটে পর্যন্ত, তাহলে হয়তো বাকি মানে যারা কিছু কিছু লোকজন আছে প্রচন্ড গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়ে, সেই জায়গা থেকে আমরা তাদেরকে রক্ষা করতে পারবো। দু নম্বর হচ্ছে যে যদি কখনো বেরোতেও হয় যথাযথ প্রোটেকশন নিয়েই বেরোতে বেরোনো উচিত, মানে বেশি করে জল খাওয়া, সাথে ওআরএস এ জল রাখা এবং ছাতা ব্যবহার করা, সুতির জামা কাপড় পরা, ফুল হাত ফুল স্লিভস জামা কাপড় যদি পরতে পারে, এবং সম্ভব হলে যদি সানস্ক্রিন বা সানগ্লাস এগুলো ব্যবহার করে, মানে শুধু এটা স্টাইলের জন্য নয়, এটা মানে জরুরি। আমি এটুকুই বার্তা দেবো সবাইকে।
সোমবার দুপুরে কাটোয়া দু নম্বর ব্লকের মুলটি গ্রামে রসিক রায় জিওর সপ্তম দোলের উৎসব উদযাপন অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন বর্ধমান পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার। দলীয় কর্মীদের আবেদনে সাড়া দিয়ে দুপুরে গ্রামের পাড়ায় পাড়ায় ভোটের প্রচার করেন। মুলটির দোলতলা থেকে প্রচার শুরু করে বাজার পাড়ার এবং মসজিদ পাড়ায় প্রচার সারলেন তিনি। গ্রামের প্রবীণদের কাছে ঘরের মেয়ে বলে ভোট চাইলেন। রসিক রায় জিওর ভোগের প্রসাদ মন্দির চত্বরে আসা ভক্তদের মধ্যে নিজে হাতে বিলিও করলেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।